সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি ভাগ্য বিচার চ্যানেল থেকে। আজ আমি আপনাদের তুলা রাশি বা তুলা লগ্ন সম্বন্ধে বলি। তুলা হচ্ছে জন্মছকের সপ্তম ঘর। এই ঘরে যাদের জন্ম হয়, এই তুলা রাশিতে যাদের জন্ম হয়, তারা অত্যন্ত বুদ্ধিমান হয়, জ্ঞানী হয়, বাগ্মী হয়, সহ্য ক্ষমতা এদের প্রচণ্ড, অত্যন্ত মানুষের প্রতি নরম মনোভাব দেখায়। এরা টপ করে কোনো কাজে হারতে চায় না। এরা অর্থ রোজগার করে। স্বাভাবিকভাবে তুলা রাশির জাতকরা খুব একটা আর্থিক কষ্ট সহ্য করতে হয় না। কখনো কখনো এর বিরূপ প্রভাবও দেখা যায়, যদি গ্রহগুলো পাপ গ্রহ ঢুকে যায় বা পাপ গ্রহের সম্পর্কে আসে, তাহলে এদের আর্থিক কষ্ট হয়। তবে একটা কথা, সপ্তম ঘরে যদি শনির অবস্থান হয়, তবে জাতকের পায়ে কোমর থেকে নিয়ে পায়ের পাতা অবধি নানা রকম অসুখ হতে পারে, ব্যথা হতে পারে, এমনকি চোট আঘাত পর্যন্ত লাগতে পারে। এই জন্যে আপনাকে সতর্ক থাকতে হবে এবং চলার পথে কিছুটা সতর্ক হয়ে চলাফেরা করতে হবে। তুলা রাশির জাতকদের শত্রু সংখ্যা একটু বেশিই হয়, কারণ এরা নরম মনোভাবের মানুষ বলে এদের প্রতি মানুষের একটা এ থাকে। এ ব্যাপারে তুলা রাশির জাতকরা কখনোই বিশেষ করে কোনো মানুষের এরা ক্ষতি করতে চায় না। তবে এরা যদি ক্ষিপ্ত হয়ে ওঠে বা আপনি বারবার একে আঘাত করতে থাকেন, তবে কিন্তু মারাত্মক অবস্থান নেয় এরা। এ কথাটা মনে রাখতে হবে। আমার হিসাবে তুলা রাশি হচ্ছে সর্বোচ্চ রাশি। এই রাশির জাতকরা অত্যন্ত সুখী বিবাহ জীবন যাপন করে এবং একটা নারীতেই আসক্ত থাকে। একাধিক নারীর প্রতি এরা সম্পর্ক রাখে না, প্রায় বললেই চলে। যদিও শুক্র যদি উচ্চ উচ্চ স্থানে অবস্থান করে তবে একাধিক নারীর সাথে সম্পর্ক রাখলেও এরা তাদের ঘরটাকে ঠিক রাখে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যায়। আপনারা যাদের তুলা রাশি তারা আমার কথাগুলো মিলিয়ে নেবেন, দেখে নেবেন। এরা বাণিজ্যও ভালো করে, বাণিজ্য খুব ভালো হয় এদের এদের দ্বারা, এবং বাণিজ্যে প্রচুর অর্থ রোজগার করে। তবে প্রতিদ্বন্দ্বিতায়ও পড়তে হয় এদের, এই কারণে এরা কিছুটা মনোকষ্টে ভোগে এবং নারীর যথেষ্ট ভালোবাসা পায় এরা। আজকে এই তুলা রাশির জাতকদের কথাই বললাম আমি। পরবর্তীকালে আরও অন্য রাশি সম্বন্ধে বলবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলেই করবেন। আজকে এই বলে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।